দেন আমাদের যাদের পুরাতন টিকটক আইডি অথবা টিকটক আইডি হারিয়ে গেছে কিন্তু আইডি রিকভারি করতে পারতেছি না, কারণ আমাদের নাম্বার পাসওয়ার্ড কিছু মনে নাই। দেন আমি তোমাদেরকে শেখাবো কীভাবে শুধু ইউজার নাম দিয়ে আইডি রিকভারি অথবা আইডি ফিরিয়ে আনা যায়। দেন তোমাদের প্রথমে টিকটক অ্যাপসে ঢুকতে হবে। দেন টিকটক অ্যাপে ঢোকার পর এখানে সার্চ বার ট্যাপ দিয়ে আমরা যে আইডিটি রিকভারি করবো সেই আইডিটি অবশ্যই তো তোমরা নাম অথবা ইউজার নেম জানা আছে, তো সেটা লিখে সার্চ দিবা। সার্চ দিয়ে প্রথমে আমাদের ওই টিকটক প্রোফাইলটা আনতে হবে। দেন আমি যে আইডিটি রিকভারি করবো সেই আইডিটি হচ্ছে এটা। দেন এই আইডির ভিতরে ঢুকে আমরা আইডিটির ইউজার নেম কপি করে নেব। আর কপি করার জন্য সেই ইউজার নেমটা দেখো আমি যেখানে দেখা দিচ্ছি ওটা ট্যাপ দিলে কপি হয়ে যাবে। দেন কপি করার পর আমরা ব্যাক দিব। ব্যাক দিয়ে আমরা প্রোফাইল অপশানে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমরা লগ ইন অপশানে ট্যাপ দেবো। দেন আমরা যেহেতু ইউজার নেম দিয়ে আইডি লগ ইন করবো সেক্ষেত্রে আমরা use phone email user name যে অপশানটি আছে উপরে সেই অপশানটিতে ট্যাপ দেবো। দেন এখান থেকে যেহেতু আমরা ইউজার নেম দিয়ে করবো সেক্ষেত্রে আমরা ডান পাশের অপশানটিতে ট্যাপ দেবো। দেন এখান থেকে আমরা যে ইউজার নেমটি কপি করলাম প্রোফাইলের, সেই কপিটি এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর আমরা কন্টিনিউ অপশানে ট্যাপ দেবো। দেন ইউজার ট্যাপ দেওয়ার পর কন্টিনিউ অপশানে ট্যাপ দেবো। এখান থেকে আমাদের একটি পাসওয়ার্ড দিতে বলবে। আর আপনার যেহেতু পাসওয়ার্ড জানি না সেক্ষেত্রে আমরা যে কোনো পাসওয়ার্ড দিব। দেওয়ার পর তারপরে যখন আমাদের পাসওয়ার্ড ভুল দেখাবে, দেন আমার এখানে পাসওয়ার্ড ভুল দেখাতে হয়েছে। তারপর দেখো এখানে আমরা ফরগেট পাসওয়ার্ড অপশানে ট্যাপ দিলে এখানে দুইটি অপশন শো করবে। দেন এখান থেকে আমরা ফোন নাম্বার, ইমেল, এটার মধ্যে যেহেতু আমাদের ইউজার আইডিতে টিকটক আইডিতে যে কোনো একটা সেট করা আছে, হয় ফোন নাম্বার সেট করা আছে না ইমেল সেট করা আছে, সেটা তো আমাদের অবশ্যই জানা আছে। যেহেতু আমার ফোন সেট করা আছে ছিল মনে আছে, সেক্ষেত্রে আমি ফোনে সেট করলাম। দেন এখান থেকে আমরা আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। দেওয়ার পর আবার কন্টিনিউ অপশনে ট্যাপ দিলাম। দেন তোমরা ওইভাবে করে নেবা। তোমাদের যদি জিমেল ইমেল দেওয়া থাকে তাহলে তোমরা ইমেল দিবা, আর যদি নাম্বার দেওয়া থাকে তাহলে নাম্বার দিয়ে কন্টিনিউ অপশনে ট্যাপ দিবা। দেন এখানে তোমাদের টিকটক থেকে একটি ফোন আসবে ওই সিমে, আর ওই সিম আর ওই ফোন থেকে তোমাদের কিছু কোড দিবে, আর ওই কোডটা এখানে পেস্ট করবা। দেন পেস্ট করার পর অটোমেটিক তোমাদের পাসওয়ার্ডের এখানে নিয়ে আসবে। দেন এখান থেকে তোমাদের অবশ্যই 8টি সংখ্যা পাসওয়ার্ড দিতে হবে। এখানে নিচে দেখো তিনটি পারমিশন আছে, এই তিনটি পারমিশন পূরণ করতে হবে। প্রথমে তোমাদের সংখ্যা দিতে হবে, তারপরে তোমাদের কিছু চিহ্ন দিতে হবে, দেন তোমাদের 8টি সংখ্যা পূরণ করতে হবে। আর এগুলো পারমিশন পূরণ করে তোমাদের প্রথমে পাসওয়ার্ডটি দিতে হবে।
দেন পাসওয়ার্ডটি দেওয়ার পর কন্টিনিউ অপশনে ট্যাপ দিলে তোমাদের টিকটকের হোমে নিয়ে যাবে। দেন দেখেন আমাদের কিন্তু টিকটকের হোমে নিয়ে আসছে। অ্যান্ড আমি তোমাদেরকে দেখাইতেছি যে আমার আইডিটি লগ ইন হলো কিনা। দেন দেখেন আমাদের টিকটক আইডিটি কিন্তু খুব সুন্দরভাবে চলে আসলো। অ্যান্ড তোমরা এইভাবে আইডিটি নিয়ে আসতে পারবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।